বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালনের টাকা, পুরো টাকা রাকসুর তহবিল থেকে খরচ করা হয়েছে। এই তথ্যটা আপনাদের দিলাম। এটা হচ্ছে আমাদের জন্য খুবই দুঃখজনক যে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালনের জন্য টাকা রাকসুর তহবিল থেকে কেন তারা নিবে। এরকম অন্যান্য অনেক কাজে রাকসুর তহবিল থেকে টাকা খরচ করা হয়েছে, আমরা শুনেছি। আমাদের টাকা খুব দ্রুতই ফেরত দিলে আমাদের কার্যক্রমে সুবিধা হয়। তবে আমাদের ইশতেহারগুলো যেহেতু আমরা দিয়েছি, আমরা শিক্ষার্থীদের আস্থা রাখতে চাই, এজন্য আমরা রাকসুর তহবিল বাদেও অন্যান্য জায়গা থেকে ম্যানেজমেন্ট করে যেভাবে এই কাজগুলো করা যায় সেভাবে আমরা করার সর্বোচ্চ চেষ্টা করছি ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের কষ্ট হবে, কষ্ট হলেও আমরা ইশতেহারগুলো বাস্তবায়নে সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। রাকসু ফান্ডের কোনো হিসাবই তারা দিতে পারতেছে না, হিসাব অসম্পূর্ণ হিসাব, এবং যেই হিসাবগুলো 35 বছরের থাকার কথা সেইটা গত 13 সাল থেকে জাস্ট দিতে পারতেছে। স্বভাবতই 35 বছরের হিসাব যখন দিতে পারতেছে না তখন এক্সাক্ট অ্যামাউন্ট বোঝা যাচ্ছে না। এখন এক্সাক্ট অ্যামাউন্ট বোঝা না গেলে আমরা তারা একটা বলতেছে, কিন্তু আমরা তো 35 বছরের হিসাবটা লাগবে। গত 13 সাল থেকে এ পর্যন্ত এইটুক হিসাব বা এই গত 20-21 সালে জন্ম শতবার্ষিকী পালনে টাকা নিয়েছে কিনা এগুলো জাস্ট বলতেছে অগোছালো ভাবে। আমরা চাই পূর্ণাঙ্গ হিসাবটা তারা আমাদের কাছে দিক, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এবং ফান্ডে কত টাকা আছে সেটাও তারা বলুক যে 35 বছরে এত টাকা থাকার কথা, এত টাকা আছে, এইটা বললেও অন্তত আমাদের সুবিধা হবে যে কত টাকা তারা এখান থেকে খরচ করছে সেটাও আমরা বুঝতে পারবো।
2013 সাল থেকে আমাদের ব্যাংক স্টেটমেন্ট আছে। প্রশাসন যেটা জানাইছে 2013 সালের পর থেকে ব্যাংক স্টেটমেন্ট আছে এবং 2021 সাল থেকে অনলাইন কার্যক্রম তারা শুরু করেছে। মানে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে 22 বছরের হিসাব নাই টোটালি, 90 থেকে শুরু করে আপনার 12 সাল পর্যন্ত টোটালি হিসাব নাই তাদের কাছে। তারা আমাদের কাছে যেটা জানাইছে এবং ভাই যেটা বলছে যে 2 FDR ওই যে 1,82,00,000 টাকা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং ভাইও বললেন যে মুজিব শতবর্ষ পালনে 12 লক্ষ টাকা তারা নিয়েছে বিভিন্ন মেয়াদে, 3 মেয়াদে তারা টাকা নিছে, যেটার এখন পর্যন্ত কোনো ধরনের হদিস নাই। তো অবশ্যই অবশ্যই। আর ভাই একটা প্রশ্ন করতেছিলেন যে এখানে এই কার্যক্রমগুলো মাসে এই কার্যক্রমগুলো করতে আমাদের সমস্যা হবে কিনা। দেখেন, রাকসু তহবিলের যেহেতু তদন্ত কমিটি গঠন হয়েছে 15 কার্য দিবসে, এটা ব্যাহত হওয়ার কথা না। সমাজবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী সাইমা আপুর ব্যাপারটাও সেম ব্যাপার, যে এইটা রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, জারাফার ব্যাপারটাও রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, মেডিকেলের রোড ম্যাপ রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, পোশাক নিয়ে কটূক্তি করার ব্যাপারটা রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না। ওভারঅল যে ব্যাপারগুলো আমরা এই এজেন্ডাতে আমরা এক মাসে করব যেটা ঠিক করে রাখছি, ম্যাক্সিমামই হয়তো বা কোনো ট্রাস্টি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সহায়তা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, না হলে প্রশাসনিক কাজ আর কি। এই এক মাসে এইভাবেই নির্ধারণ করা হয়েছে। আমরা আশা রাখতেছি রাকসু এই কার্যক্রমগুলো এক মাসের ভিতরে পরিচালনা করবে ইনশাল্লাহ।
আমাদের ফান্ড আছে, তবে 35 বছর পরে রাকসু হলো। আমরা এই 35 বছরের পুরা হিসাবটা একসাথে আমরা বের করতে এখন পর্যন্ত ডিগ আউট করতে পারিনি। আমরা আজকে বোধহয় 13 সাল থেকে বোধহয় আমরা দেখলাম, 13 সালের আগের যে অ্যাকাউন্টস সেগুলোর ব্যাপারে আমরা একটা কমিটি করেছি, তারা তার আগের হিসাবগুলো নিয়ে আসবেন। আমরা 13 সাল থেকে ব্যাংক স্টেটমেন্টগুলো আমরা জোগাড় করেছি আর কি। তো আমাদের ফান্ড শেষ হয়ে যায়নি।